নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ একটি পুরনো দিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমাদের আজকের রেসিপি কচু শাকের ঘন্ট। গরম ভাতের সঙ্গে তরি তরকারি তো প্রায়ই খেয়ে থাকেন, এই রেসিপিটি একদিন বানিয়ে দেখবেন। গরম ভাতের সঙ্গে রেসিপিটি খেতে দারুণ লাগে। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কি করে বানিয়ে নিয়েছি।
পুকুর পাড়ে অনেক কচু গাছ হয়েছে, এখান থেকে আমরা কচু ডাঁটাগুলো কেটে নেব।
কি দেখছো?
কচু ডাঁটাগুলো আমরা কেটে নিয়েছি আর কচু পাতাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এগুলো আমরা ছোট ছোট পিস করে কেটে নেব। কচু ডাঁটাগুলো আমরা ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এবারে আমরা জলের মধ্যে নুন দিয়ে কচু ডাঁটাগুলো সেদ্ধ করতে দিচ্ছি। কচু ডাঁটাগুলো এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গিয়ে এরকম হয়ে গেছে। এটা আমরা এবার ঝুড়িতে ছেঁকে নেব। এবারে আমরা পুরো জলটা ঝরিয়ে নেব। জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবারে আমরা এটা একটা প্লেটে তুলে নেব। এবারে আমরা কড়ার মধ্যে গোটা জিরে কিছুটা দিয়ে দিয়েছি। এবারে একটা গোটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এবার একটা তেজপাতা ভেঙে দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নগুলো তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি।
ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কিছুটা পরিমাণে আদা কুচি দিয়ে দিচ্ছি। এবারে ধনে জিরে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে কিছুটা জল এবং নুন দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলাগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমরা কচু ডাঁটা সেদ্ধটা দিয়ে দিচ্ছি। কতটা কচু ডাঁটা দেখতেই পাচ্ছেন কতটা অল্প হয়ে গেছে কমে গিয়ে।
এই নারকেল দে, নারকেল একটু চিনি যাবি। নিচে একটু হলুদ দিতে হয়, আর কালো আর একটু দে,
কচু ডাঁটাটা খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে কিছুটা নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি।
আর না
নারকেল কোড়া দিয়ে খুব ভালোভাবে কচু ডাঁটার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
একটু চিনি দে, দে, হ্যাঁ।
পরিমাণ মতো কিছুটা চিনি দিয়ে দিলাম।
আর না, এটা নারকেল
সমস্ত কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
কচু শাকের ঘন্ট তৈরি হয়ে গেছে। এবারে একটি পাত্রে কচু শাকটা তুলে নেব। কচু শাকের ঘন্ট তৈরি হয়ে গেছে। রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবেই বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।